চুপি চুপি মরুভূমি ঘিরে বসানো হয়েছে এক কোটিরও বেশি সোলার প্যানেল সাগরের তলদেশে বিছানো পাঁচ হাজার কিলোমিটার অপটিক্যাল কেবেল আর সাঁত্রিশ তলা ভবরের থেকেও উঁচু জাহাজ লিফট যেটা দিয়ে মানুষ নয় ওঠা নামা করে বিশাল বিশাল সব সমুদ্রের জাহাজ চীন এই সব কিছু বানিয়ে ফেলেছে কিন্তু কাউকে বলেনি এমনকি আমেরিকা কেউ না এটা হচ্ছে চীনের তৈরি পৃথিবীর সবচেয়ে বড় বিদ্যুৎ প্রকল্প এই প্রকল্পটি বানানো হয়েছে চীনের ইয়াংজিয়াং অঞ্চলের মরুভূমিতে এই প্রকল্পের মোট আয়তন প্রায় আটশো হেক্টর যা বাংলায় বললে প্রায় লাখ লাখ বিঘা বিঘা জমির জমির সমান ভাবতে পারছেন মতো একটা ফাঁকা রুক্ষ মরুভূমিকে চীন রূপান্তর করেছে বিদ্যুৎ শক্তি উৎপাদনের বিশাল ফার্মে এই ফার্মে বসানো হয়েছে প্রায় ছাপ্পান্ন লাখেরও বেশি সোলার প্যানেল যেগুলো একসাথে তিন দশমিক পাঁচ গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে যা আনুমানিক ছয়শো কোটিরও বেশি ইউনিট আর এত পরিমাণ বিদ্যুৎ দিয়ে ত্রিশ লাখেরও বেশি বাড়িতে বিদ্যুৎ পৌঁছে যায় চীন এই প্রকল্পের জন্য ব্যয় করেছে দুই দশমিক এক তিন বিলিয়ন ডলার চীন শুধু বিদ্যুৎ উৎপাদনের কথাই ভাবেনি তারা চিন্তা করেছে ভবিষ্যতের স্মার্ট এনার্জির কথা তাই তারা শুধু মরুভূমিকে কাজে লাগিয়ে সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করছে না তারা পানির উপরে হাজার হাজার সোলার প্যানেল বসিয়েছে এই প্রযুক্তির নাম ফ্লাটিং সোলার পাওয়ার প্ল্যান্ট বর্তমানে চীন বিদ্যুৎ উৎপাদন টেকনোলজির সবচেয়ে বড় খেলোয়াড় হয়ে উঠেছে আর তারা তৈরি করেছে বিশ্বের অন্যতম বৃহৎ ভাসমান সোলার ফার্ম পানির উপর ভাসমান এই বিশাল সোলার ফার্মটা প্রায় পাঁচ হাজার পাঁচশো মেঘা এলাকা জুড়ে এই ভাসমান ফার্মের মোট ক্ষমতা প্রায় তিনশো বিশ যার মানে প্রায় চল্লিশ কোটিরও বেশি ইউনিট আর এত পরিমাণ ইউনিট দিয়ে আপনি বাংলাদেশের একটি শহর অনায়াসে চালাতে পারবেন চীন এতদিন যা বানিয়ে এসেছে তা এক একটা ছিল টেকনোলজির বিষয় কিন্তু তারা বানিয়েছে এমন এক তেলবাহী জাহাজ যেটার ইঞ্জিন না চালিয়ে বিশাল সমুদ্র পাড়ি দিতে পারে এবার শুধু বাতাসের শক্তি দিয়ে এই জাহাজের নাম ব্রান্ড হাস্ট শিপ এটা কোনো সাধারণ কার্গোশিপ না এটা তেল পরিবহনের জন্য তৈরি বিশাল এক ট্যাঙ্কার এর দৈর্ঘ্য প্রায় দুইশো মিটার যা দুটি ফুটবল মাঠের থেকেও বড় আর এই জাহাজের সবচেয়ে বড় চমক এর গায়ে লাগানো আছে উইন্ডউইং যেটি এই জাহাজগুলোর পাল যার প্রতিটি পাল তিরিশ থেকে ৩৫ মিটার লম্বা মানে দশতলা ভবনের সমান উচ্চ এ পালগুলো বাতাসকে টেনে ধরে আর সেই বাতাস ধরে জাহাজকে সামনের দিকে ঠেলে দেয় জাহাজ যখন খোলা সমুদ্রে থাকে তখন এই পালগুলোই হয়ে ওঠে জাহাজের আসল চালক যেখানে সাধারণ জাহাজ তেল ছাড়া এক মিটারও সমুদ্র পাড়ি দিতে পারে না সেখানে জাহাজ এক ফোঁটা তেল ব্যবহার না করে শুধুমাত্র মাধ্যমে হাজার হাজার কিলোমিটার দিয়ে ফেলছে। নদীর উপর চীন তৈরি করেছে, বিশ্বের সবচেয়ে বড় বাঁধ এই বাঁধের নাম থ্রী গর্জিয়াস ড্যাম এই বাঁধ পাড়ির প্রবাহকে থামিয়ে দিয়েছে আর তার সঙ্গে সঙ্গে আটকে গেছে জাহাজ চলাচল যেখানে আগে নদীপথে সহজে জাহাজ চলত সেখানে এখন জাহাজ এসে দাঁড়ায় বাঁধের মুখে সামনে কোনো রাস্তা নেই এই সমস্যার একটাই সমাধান ছিল জাহাজকে বাঁধের ওপারে উঠিয়ে নেওয়া আর চীন সেটাই করেছে তারা বানিয়েছে পৃথিবীর সবচেয়ে বড় শেপ লিফ্ট যেখানে মানুষ নয় ওঠে বিশাল বিশাল সব জাহাজ এই লিফটের উচ্চতা প্রায় একশো মিটার যেটা প্রায় সাঁত্রিশ তলা ভবনের সমান এটা একবারে তিন হাজার টন ওজনের জাহাজকে তুলে নিয়ে যায় বাঁধের ওপরে আর সেই কাজটা করে মাত্র তিরিশ মিনিটে প্রথমের অনেক বাঁধে থাকে লক সিস্টেম যেখানে ধাপে ধাপে গেট খুলে জাহাজকে পার করা হয় এই পদ্ধতিতে এক একটা জাহাজ পার হতে সময় লাগে তিন থেকে চার ঘন্টা কিন্তু চীনের এই শিপলেফট সাঁত্রিশ তলা সমান উচ্চতায় তিন হাজার টন ওজনে জাহাজ তুলতে সময় নয় মাত্র তিরিশ মিনিট এই লিফটের নিচে থাকে এক বিশাল পানি ভর্তি বাংকার জাহাজ সেই বাংকারের মধ্যে ঢোকে তারপর পুরো বাংকার সহ জাহাজটিকে উপরে তোলা হয় আর উপরে উঠে সরাসরি জাহাজ চলে যায় নতুন নদী পথে এই পুরো ব্যবস্থা চলে হাইড্রোলিক আর ব্যালেন্সিং মেকানিজমে যার ফলে এত বিশাল জাহাজও তোলা যায় খুবই সহজে কম সময়ে আর কম বিদ্যুৎ খরচে যেখানে গোটা দুনিয়া উইন্ড টারবাইন স্থাপন করে বিশাল খোলা মাঠে সেইখানে চীন সবার থেকে ব্যতিক্রম কারণ চীন এমন একটা প্রজেক্ট তৈরি করেছে যেখানে উইন্ড টারবাইনগুলোকে বসানো হবে সমুদ্রের মাঝে চীন গোটা দুনিয়ার সমস্ত দেশের থেকে কতটা আপডেট কতটা এগিয়ে সেটা তাদের প্রযুক্তি এবং চিন্তাভাবনা দেখলেই বোঝা যায় চীনের এই ভাসমান উইন্ড টারবাইনগুলো দেখতে অনেকটা ছোটোখাটো টাওয়ারের মতো হলেও এর শক্তি বিশাল প্রতিটি টারবাইনের উচ্চতা প্রায় দুইশো মিটার পর্যন্ত যেটা আশিতলা ভবনের সমান উচ্চ এই ভাসমান উইন্ড টারবাইন থেকে প্রতিদিন গড়ে একশো সত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয় আর এই বিদ্যুৎ দিয়ে আপনি তিনশো বাড়িতে একদিনের জন্য বিদ্যুৎ চাহিদা মেটাতে পারবেন এই বিশাল টারবাইনগুলো সরাসরি সমুদ্রের পানির উপর ভাসে সমুদ্রের মাঝে এদেরকে স্থির রাখার জন্য ব্যবহার করা হয় অত্যাধুনিক মর্নিং সিস্টেম সমুদ্রের মাঝে একটা বিশাল প্ল্যাটফর্ম তৈরি করা হয় এবং এই প্ল্যাটফর্মগুলোকে সমুদ্রের নিচ থেকে শক্তিশালী আঙ্কার দিয়ে বেঁধে ফেলা হয় ফলে প্ল্যাটফর্মগুলো আরও মজবুত হয় যাতে সুনামি বা ঝড়ে তারা জায়গা ছেড়ে না যায় এবং এগুলো যেন ঢেউয়ের প্রচণ্ড ধাক্কাও সামলাতে পারে সব কিছু নিশ্চিত এবং শক্তিশালী হলে তবে এর ওপরে বিশাল সব কুইন টারবাইন বসানো হয় চীন সরকার ইতিমধ্যেই বেশ কিছু ভাসমান টারবাইন সফলভাবে বসিয়েছে তাদের পরিকল্পনা অনুযায়ী আগামী কয়েক বছরের মধ্যেই তিন হাজার মেগাওয়াট সম্পন্ন ভাসমান উইন্ড ফার্ম গড়ে তোলা হবে বিশ্বের অনেক উন্নত দেশ তথ্য আদান প্রদানের জন্য অনেক কিছু ব্যবহার করে কখনো স্যাটেলাইট কখনো গোপন নজরদারি সিস্টেম তারা ঠিক করেছে আকাশের জিরো গ্র্যাভিটি স্যাটেলাইট নয় তথ্য আদান প্রদানের একমাত্র হাতিয়ার করবে সমুদ্রের গভীরতাকে চীন এখন সমুদ্রের একদম গভীরে পাঁচ হাজার কিলোমিটার লম্বা ফাইবার অপটিক্যাল কেবল বিছাচ্ছে এই কেবলের মাধ্যমে চীন তাদের তথ্য শুধু গোপন রাখবে না অন্য দেশের গোপন তথ্য খুব সহজে জেনে ফেলবে এই কেবলের স্পিড এমন হবে যে প্রতি সেকেন্ডে প্রায় চারশো আশি টেরাবাইট ডেটা আদান প্রদান করা যাবে মানে এক সেকেন্ডে প্রায় এক সিনেমা ডাউনলোড করা যাবে